কাল বড় বাবাকে নিয়ে চলে গেছিলাম মাতৃসদনে কিছু চেক আপ করার জন্য। আসলে হয়েছে যেটা, এই বড় বাবা বর্ষার সময় পথ চলতি অবস্থায় পিছলে পড়ে গেছে, তো তারপর থেকেই অসুখটা বেশি হয়ে যায়। কোমরের ব্যথা থেকে শুরু করে লিভারের সমস্যা, অনেক কিছু আছে। তার উপর আবার বয়স চলে গেছে, মানে একটা মানুষের এত কিছু রোগ দেখলেই কষ্ট লাগে।
আসলে ফ্যামিলিতে একটা ছেলে না থাকলে যা হয়, বড় বাবার দুইটা মেয়ে, একটা দিদির তো বিয়ে হয়ে গেছে, আর এই দিদিটাই বা কত দৌড়াবে।
তো প্রথমে বুকিং করে নেওয়ার পর প্রেসক্রিপশন হাতে পেয়ে জানলাম বড় বাবাকে ব্লাড টেস্ট আর হিমোগ্লোবিন টেস্ট করাতে হবে, তার সঙ্গে আবার পেটের ছবি। তাই আগে ব্লাড টেস্টের জন্য রক্ত নেওয়া হলো। এরপর সব চেক আপ হয়ে যাওয়ার পর
চলে গেলাম একটা হোটেলে কিছু খাওয়ার জন্য। দিদি সকাল থেকে কিছু খেয়েছিল না, তাই ও ভাত খেলো, আর আমি বাচ্চাদের মতো একটা কিন্ডার জয় কিনে খেলাম। ছোটবেলায় এটার দাম ছিল 30 টাকা, এখন বেড়ে হয়েছে 50 টাকা। এই কারণেই তো বলি, পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের মূল্য আছে, কিন্তু জলজ্যান্ত মানুষের কোনো মূল্য নেই। এরপর মেডিসিনের দোকান থেকে কিছু ওষুধপত্র কিনে নেওয়ার পর বাড়ি চলে এলাম। এরপর বাড়ি এসে শুনলাম ঘন্টির আওয়াজ। বাইরে এসে দেখলাম একটা কাকু ফুচকা বিক্রি করছে। তাই সেখান থেকে মা আর আমার জন্য কিছু ফুচকা কিনে ফুচকা খেতে খেতে আমি আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।